এর যে এত শব্দ, শব্দে কান নষ্ট, মাথা নষ্ট। নামেন, এ তো ব্রেকও নাই গাড়ির উপরে।
ব্রেক আছে আর কি, ভালো জায়গা তো এই কারণে।
হ্যাঁ, হাইওয়েতে কোথায় যাচ্ছেন? এদিকে বাসা কোথায়?
বাসায় নোয়াখালী, নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী বাসা। নোয়াখালী ভিতর দিয়ে যাওয়া যায় না? ওই ভিতর দিয়ে যাওয়া যেত না?
বোমার দিন আপনি শর্ট হয় এই কারণে
হ্যাঁ, শর্টাই কি এদিকেও তো যাওয়া যায়। তা আপনি মেন সড়কে আসছেন কেন?
ওইটা একটু রাস্তা ভাঙা তো এই কারণে।
মেন সড়কে আসছেন কেন? এই এটা আটক দে,
রমজান, ও রমজান, এটা আটক দিত।
আটক দো,
এই আটক বইটা নিয়ে আসেন, বক্স। ঠিক আছে, ব্যাগটাই নিয়ে আসেন। ওইটাই ওইটাই ওই ওই ব্যাগই নিয়ে আসেন, ব্যাগ নিয়ে আসেন।
যাও।
বাসায় এসে রোজার হচ্ছে, বাসায় যাচ্ছেন আমার চলতে হবে।
এই গাড়ি ইয়েতে উঠবে না।
আর এই মেন সড়কে আসলেন কেন? ভিতর দিয়ে যেতেন।
যে আর আসবো না, আর আসবো না, এবার মতো মাফ করেন।
হ্যাঁ, কে কে আছে সংসারে?
বাবা মা বলছিলেন সবাই একসাথে থাকবো।
একসাথে থাকো। ভিতর দিয়ে চলে যান, যান। ভিতর দিয়ে যাবেন, মেন সড়কে যাবেন না, ভিতর দিয়ে যান।